স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে বেসিক ক্লাস নাম্বার 6 নিয়ে আসছি। আমাদের এটা হচ্ছে সরল লজিক ফাংশনের সরলীকরণ। এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবে, কারণ কি তোমাকে এখানে অনেক নিয়ম দেওয়া আছে, সেগুলো শিখতে হবে। শুরু করছি। যেমন তোমাকে আগে বুঝতে হবে যে এই সরলগুলো যে আসলে কোনটা কমন যায়, এই কমনগুলো আগে খুঁজতে হবে যে এই দুটোর ভিতরে তোমার কি কি কমন আছে। এখানে আছে এক্স not, এখানে আছে এক্স not common আছে, এখানে আছে why not, কিন্তু এখানে আছে ওয়াই কমন নেই, এখানে আছে জেড, এখানে আছে জেড। তাহলে আমাদের কমন যাচ্ছে এক্স not আর হচ্ছে জেড। তাহলে এখানে কমন যায় কি যে এক্স not আর হচ্ছে জেড, কমন গেলে এখানে থাকে why not যোগ এই ওয়াইটা থেকে যায়, যোগ হচ্ছে এক্স why not. এখন আমরা এই নটও বলতে পারি অথবা পূরকও বলতে পারি। সমান সমান এই জায়গায় একটা নিয়ম আছে যে why not যোগ ওয়াই অথবা ওয়াই পূরক যোগ ওয়াই, এইটা সমান সমান আসলে কত মান। যেমন আমরা জানি যে হ্যাঁ এ নট যোগ এ সমান সমান আমাদের এর মানটা হচ্ছে কত, 1, এর মানটা হচ্ছে 1। কিভাবে পেলাম সেটা কিন্তু তোমাদের আগেই বোঝানো হয়েছে, তারপরে একটু বোঝানোর চেষ্টা করছি। যেমন এ হচ্ছে আমাদের ধরে নিলাম এ আর এটা হচ্ছে এ নট, শেষ। এখন এই জায়গায় আমাদের যদি আমরা যোগ চিহ্নটা দিই তাহলে এর মান যদি আমাদের 0 হয়, এ নটের মান ঠিক তার বিপরীত হবে, তাহলে হবে কি 1। এর মান যদি 1 হয়, এ নটের মান কি হবে তার উল্টো 0। এখানে যদি যোগ দেই দেখো 0 আর 1 যোগ করলে কত আসে 1। আচ্ছা 1 আর 0 যোগ করলে 1। এখন তোমাকে বুঝতে হবে যে এই why not যোগ ওয়াই এর মানটাও কিন্তু এই যে 1। কিভাবে আসলো অনেকে কিন্তু এটা বুঝতে পারে না, এই যে সেই বেসিকটুকু। তাহলে এ নট যোগ এ এর মান কত হবে আমাদের, এই যে এ নট এ যোগ এ নট এর মান কত হবে আমাদের এই 1, এর মানটাও কত 1। তাহলে এখানে থাকতেছে এক্স not Z into, আচ্ছা এখানে আসবে কত 1 যোগ এক্স ওয়াই তার উপরে নট. এখন 1 দিয়ে যদি এটার গুণ করি যা আছে তাই, যা আছে তাই যোগ এক্স why not. এখানে তোমরা লিখে দিতে পারো এরকম যে এ ইন্টু আচ্ছা 1 সমান সমান আমাদের কি হবে এ, কারণ কি এই 1 দ্বারা যাই গুণ করবো সেই সংখ্যাটাই হবে। এটাই হচ্ছে আমাদের সমাধান। এরকম আরও কিছু আমি এই লজিক ফাংশনের সরলীকরণ করব যাতে তুমি ভিতরের অঙ্ক করতে গিয়ে সহজে করতে পারো। ধন্যবাদ সকলকে।